আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সাব্বির ফিজিক্সে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব যে দেখাও যে পৃথিবীর কেন্দ্রগামী সুড়ঙ্গে মুক্তভাবে পড়ন্ত বস্তুর গতি সরল ছন্দিত গতি। আচ্ছা, এখন পৃথিবীর যে কেন্দ্রগামী আমি একটা সুড়ঙ্গ করব, সে সুড়ঙ্গে কি হবে? মুক্তভাবে পড়ন্ত বস্তুর গতি সরল ছন্দিত গতি হবে। আচ্ছা, এটার আগে আমরা আগে চিত্র বুঝতে হবে আমাদের আগে। তাহলে আমি এখানে একটা কি আঁকলাম, একটা পৃথিবী আঁকি আগে। আচ্ছা, এটা মনে করলাম একটা পৃথিবী। এখন পৃথিবীর আমরা কি করব? একটা সুড়ঙ্গ করব। পৃথিবীর কেন্দ্রগামী একটা সুড়ঙ্গ করব। এটা হচ্ছে পৃথিবীর কেন্দ্র। এখন পৃথিবীর কেন্দ্রগামী একটা সুড়ঙ্গ আঁকবো। তাহলে আমরা এই যে পৃথিবীকে সুড়ঙ্গ করছি। আচ্ছা, পৃথিবীর কেন্দ্রগামী একটা আমরা সুড়ঙ্গ তৈরি করলাম। এখন এখানে আমাদের একটা, আচ্ছা হ্যাঁ, আমাদের পৃথিবীর কেন্দ্রগামী একটা সুড়ঙ্গ হয়ে গেছে। এখন এটা কি করতে হবে? এখানে আমরা মনে করি পৃথিবীর পৃষ্ঠে এটা হচ্ছে এ বিন্দু, আর এখানে কি ধরবো? বি ধরলাম। তাহলে কি করতে হবে এখন? আমাদের পৃথিবীর পৃষ্ঠ এখানে কি এ বিন্দু, তাহলে এই যে এখানে আমি কিন্তু লিখে দিছি যে ধরা যাক এবি পৃথিবীর ব্যাস বরাবর পৃথিবীর কেন্দ্রের মধ্য দিয়ে একটি সুড়ঙ্গ খনন করা হলো। তাহলে পৃথিবীর ব্যাস কোনটা? এবি। এবি দিয়ে একটা সুড়ঙ্গ খনন করা হলো। এখন এ থেকে এম ভরের বস্তুকে ছেড়ে দিলে, তাহলে এ থেকে এম ভরের বস্তুকে যদি ছেড়ে দিই, ছেড়ে দিলে কি হবে? ছেড়ে দিলে কি এদিকে পড়তে থাকবে, পড়তে থাকবে, পড়তে থাকতে থাকতে একসময় ভাবলাম যে বস্তুটা এখানে আসছে, বস্তুটা এখানে আসছে। তাহলে কি হবে? তাহলে আমরা এখন আমরা কি বলতে পারি যে কেন্দ্র থেকে এক্স মিটার দূরে, কেন্দ্র থেকে এক্স মিটার দূরে বস্তুর অবস্থান বা বস্তু পৌঁছাইলো। তাহলে এখানে যে বস্তু আসলো, তাহলে এখানে একটা পৃথিবী কল্পনা করতে হবে। এখানে একটা কি করতে হবে? আমাদের পৃথিবী কল্পনা করতে হবে। আচ্ছা, এটা আমরা একটা পৃথিবী কল্পনা করলাম।
তাহলে এই পৃথিবীর এটা কিন্তু এখন পৃথিবীর কি ব্যাসার্ধ, এই এক্সটা হলো কি তাহলে এই নতুন পৃথিবীর ব্যাসার্ধ, আর আগে যে পৃথিবী ছিল এটার ব্যাসার্ধ কি আর। আচ্ছা, তাহলে আমরা কি ধরলাম এখানে যে পৃথিবীর কেন্দ্র থেকে এক্স মিটার দূরে একটা বস্তুর অবস্থান। ঠিক আছে, তাহলে এখন আমাদের কি করতে হবে, এটা একটা কমন সেন্স যে যখন পৃথিবীর পৃষ্ঠে বস্তু ছিল তখন পৃথিবীর কেন্দ্রের দিকে কিন্তু একটা আকর্ষণ বল ছিল। এখন যেহেতু পৃথিবীর সুড়ঙ্গ এখানে বস্তু আসছে, তাহলে এ বস্তু কি করবে, অবশ্যই পৃথিবীর কেন্দ্রের দিকে একটা আকর্ষণ বল কাজ করবে। তাহলে সে আকর্ষণ বলটা কি হবে, সে আকর্ষণ বল এফ is equal to আমরা কি লিখতে পারি, আমরা জানি আকর্ষণ বলের সূত্র জানি, F is equal to G capital M small m G M by R square. ঠিক আছে, এটা হচ্ছে আমাদের কি আকর্ষণ বলের সূত্র। তাহলে যখন বস্তু আমাদের এখানে তখন কিন্তু পৃথিবীর কেন্দ্রের দিকে আকর্ষণ বলটা বের করতে হবে। তাহলে এখন আমরা কি করব, এখন আমাদের জি তো মহাকর্ষ ধ্রুবক, এখন এই ক্যাপিটাল এমটা কি, এটা কিন্তু পৃথিবীর ভর আর এটা হচ্ছে বস্তুর ভর। তাহলে এম ভরের বস্তু ছেড়ে দিয়েছে এখান থেকে, তাহলে আমাদের এখন কি করতে হবে, এই ক্যাপিটাল এমটা বের করতে হবে। তাহলে আমরা এখানে জি লিখলাম, এখন এই ক্যাপিটাল এমটা কী করে বের করব, আমি এটা বোঝার জন্য সাইড নোটে লিখে দিলাম, এটা পরীক্ষার খাতায় লেখার দরকার নেই। তাহলে আমরা কি জানি রো is equal to M ভাগ ভি, অতএব এম is equal to কি রো ইন্টু ভি। তাহলে আমরা এম is equal to কী লিখতে পারি, রো ধরলাম এ, যখন এটা পৃথিবী তখন এটা ঘনত্ব যদি রো হয় তাহলে আমরা কি লিখতে পারি, রো এখানে থাকলো, তাহলে এই পৃথিবীর আয়তন কি হবে 4/3 পাই আর কিউব, ব্যাসার্ধ কিউব, কিন্তু এই পৃথিবীর ব্যাসার্ধ কি এক্স না, তাহলে কি করতে হবে 4/3 পাই আর কিউবের জায়গায় এক্স কিউব। তাহলে এখন এম এর জায়গায় এটা আমরা বসাই দিব, তাহলে কি হবে যে rho 4/3 pi x cube, small m small m এখানে বসাই দিলাম, ডিভাইডেড বাই আর স্কোয়ার। আমরা কিন্তু এখানে বস্তুর কারণে এটা পৃথিবী ধরে নিয়েছিলাম, তাহলে কি করতে হবে এখন, এখন কি করতে হবে, তাহলে এখানে দূরত্ব কি ব্যাসার্ধ কি এক্স, তাহলে কি হবে এক্স স্কোয়ার। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো, তোমরা এখান থেকে বুঝতে পারছো, যদি না বোঝো আমাকে জানাবে। তাহলে এখানে কি করবো, এবার এখানে কাটাকাটি করা যায়, দুইটা এক্স থেকে দুইটা এক্স, এর তাহলে কি থাকে একটা এক্স থাকে, তাহলে আমরা কি লিখতে পারি যে 4/3 পাই 4/3 rho pi X M G লিখতে পারি। এখানে একটা সাজাই লিখে দিলাম, আমাদের কি এফ এর মান এটা বের হলো। এখন এখানে একটা বুঝতে হবে যে আমাদের কিন্তু আকর্ষণ বল এইদিকে ছিল, পৃথিবীর কেন্দ্রের দিকে আকর্ষণ বল, আর আমরা দূরত্ব নিচ্ছি কোন দিকে? আকর্ষণ বল এদিকে কাজ করছিল এবং দূরত্ব নিচ্ছিলাম এইদিকে। তাহলে আকর্ষণ বল এবং দূরত্ব বিপরীতমুখী না, সুতরাং এখানে একটা কি দিতে পারি? মাইনাস দিতে পারি। তাহলে এখানে আমরা এফ is equal to কী পেলাম? -4/3 rho pi X M G. আচ্ছা, তাহলে এখন আমরা নিউটনের সূত্র হতে একটা সূত্র জানি যে আকর্ষণ বলের কারণে এখন ত্বরণ সৃষ্টি হবে, তাহলে এটা দিলাম এক নং সমীকরণ দেওয়া যায়। তাহলে এখন কি হবে? নিউটনের সূত্র হতে জানি যে আকর্ষণ বলের কারণে একটা ত্বরণ সৃষ্টি হবে, সুতরাং আমরা জানি, এখানে আবার লিখতে হবে, আমরা জানি এফ is equal to কি? F is equal to M A. এখন আমাদের এখানে কি এফ এর মান আমরা জানি, স্মল এমও তো জানি, এম ভরের বস্তু, কিন্তু এখানে আমাদের এ এর মান জানা নাই, এটা এখন আমাদের বের করতে হবে। তখন একে আমরা কি লিখতে পারি? এটা হচ্ছে একবার বেসিক থেকে শিখতে হবে, এটা সারা জীবন কাজে লাগবে। আচ্ছা, আমরা বেসিকটা এখান থেকে আলোচনা করি যে এখানে কি আমরা ত্বরণে কি লিখতে পারি? ত্বরণ এ is equal to কি লিখতে পারি? ত্বরণ এ is equal to লিখতে পারি আমরা ডিভি ডিটি, এটা লিখতে পারি না? তাহলে বেগেক অন্তরীকরণ করলে আমরা ত্বরণ পাই, আবার কি বেগেক অন্তরীকরণ করলে ত্বরণ পাই, এটা সব সময় কাজে লাগবে। এবং কি পাই আমরা যদি বেগ বের করতে চাই তাহলে কি সরণ এক্স যদি আমরা অন্তরীকরণ করি, ডিডিটি করি, সরণ মানে এক্স, তাহলে এক্স এক্স যদি আমরা ডিডিটি করি তাহলে বেগ পাই। এখন এই দুইটা কাজে লাগিয়ে আমরা এ এর মানটা বের করব। তাহলে আমরা এ is equal to কি লিখ, তাহলে এই দুটা কাজে লাগবে, বেসিক জিনিস এই দুইটা। আচ্ছা, তাহলে এখন কি আমরা জানি A is equal to dV dt. এখন ভি is equal to কি লিখতে পারি? ভি is equal to, তাহলে এটা আমরা ডি বাই ডিটি লিখলাম, ডিডিটি লিখলাম, আর V is equal to DDT X, সেটা এখানে লিখতে হবে, ডিডিটি এক্স এটা লিখলাম। এখন এটা এর সাথে গুণ অবস্থায় আছে না, তাহলে যখন একবার অন্তরীকরণকে আবার অন্তরীকরণ দিয়ে গুণ করতে হয়, এটা হচ্ছে গুণ করার নিয়ম। ডি এর সাথে ডি গুণ করলে কি হবে? D square x, d square x। কিন্তু এখানে ডি এর সাথে ডি গুণ করে ডি স্কোয়ার হবে না, টি এর সাথে টি গুণ করে ডি স্কোয়ার হবে। তাহলে এখানে কি লিখবো? DT square. তাহলে আমরা এ এর কি মান পাইলাম? A is equal to d square x by dt square. এখন এ এর মানটা এখানে আমরা বসাই দিব, তাহলে এফ এর মানও এখানে বসাই দিব। আবার কি করব, এখানে লিখে দেওয়া যাইতে পারে যে এফ ও এ এর মান বসিয়ে পাই। তাহলে এফ এর মানটা বসাই দিলাম। এফ is equal to কি? -4/3 rho pi x m g is equal to m এর মান কি? D square x dt square. আচ্ছা, এটা পাইলাম। এখন উভয় পক্ষ থেকে কি করা যায়, বা উভয় পক্ষ থেকে কিন্তু স্মল এম স্মল এম কেটে যায়। এখন কি থাকে? স্মল এম কেটে যায়। এখন আমরা এটাকে কি লিখতে পারি যে -4/3 rho pi x g d square x dt square. আচ্ছা, এখন আমাদের কি করতে হবে? এখন একটা কাজ করা যাইতে পারে। এখন যদি জিটা এখানে দেখি, এক্সটা আমরা এক পাশে রাখবো, -4/3 rho pi g x is equal to d square x dt square. আচ্ছা, এখন যদি এখানে কি করতে পারি, এটুকু একটা ধ্রুব মান আমরা ধরে নেব, এটা তো সব বলে কনস্ট্যান্ট মান। তাহলে এখানে কি ধরব যে 4/3 রো পাই জি, এটার মান ধরবো হচ্ছে ওমেগা স্কোয়ার ধরে। আচ্ছা, তাহলে এটা যদি ওমেগা স্কোয়ার হয় তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? মাইনাস, এটা ওমেগা স্কোয়ার ধরলাম, তাহলে minus omega square x is equal to d square x dt square. তাহলে এখানে কি করতে পারি, এটা এই যে এগুলো সব আমি সাইড নোটে বোঝানোর জন্য লিখে দিলাম, এগুলো খাতায় লেখার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটাকে আমরা কি করতে পারি এবার? আমরা যদি এটা এই পাশে নিয়ে যাই তাহলে মাইনাস আছে, অবশ্যই এটা এখানে প্লাস হয়ে যাবে, এটা এখানে এখানে করলাম, তাহলে কি হবে এখানে d square x dt square plus omega square x is equal to কি, এই সমীকরণটাই হলো সরল দোলগতির সমীকরণ। তো এটা প্রমাণ হয়ে গেল, প্রুফড। তো একটা মজার ইন্টারেস্টিং বিষয় সেটা হচ্ছে যে এখান থেকে যদি কোনো বস্তুকে ছেড়ে দিই তাহলে সে বস্তুটা কি হবে তোমরা কি জানো? তাহলে এখান থেকে যদি বস্তুটা ছেড়ে দিই তাহলে এটা একবারে এখানে চলে আসবে, আবার এখানে চলে যাবে, আবার এখানে আসবে, আবার এখানে চলে যাবে। তার মানে কি বস্তু একবারে ওঠানামা করতে থাকবে। এটা হচ্ছে ইন্টারেস্টিং বিষয়। তো আমাদের চ্যানেলে পরীক্ষার আসার উপযোগী এমন গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান একেবারে বেসিক থেকে সমাধান পেতে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ।